প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোটা সংস্কার আন্দোলনে ভর করে বিএনপি জামায়াত দেশে নাশকতা চালিয়েছে, গোটা বিশ্বে বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ করেছে। দেশের প্রতি দায়িত্ববোধ থাকলে এইভাবে গুরুত্বপূর্ণ সব অবকাঠামো ধ্বংস করতে পারত না। গণভবনে কেন্দ্রীয় ১৪ দল ও ছাত্রলীগ নেতাদের সাথে বৈঠকে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানান ১৪ দলের নেতারা। পার্থ রহমানের প্রতিবেদন।
কোটা বিরোধী আন্দোলনের সময় দুর্বৃত্তরা ছাত্রলীগের যেসব নেত্রীর উপর নির্যাতন করে তাদের সাথে গণভবনে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাদের কাছে গিয়ে লাঞ্ছনার বর্ণনা শোনেন। এ সময় অনেকে কান্নায় ভেঙে পড়ে। এ সময় শেখ হাসিনা বলেন, বিএনপির শাসনামলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সন্ত্রাসীদের আস্তানায় পরিণত হয়েছিল। এখন শিক্ষার পরিবেশ নিশ্চিত করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, তাকে খাটো করতে গিয়ে দেশের মর্যাদাহানি করা হয়েছে।
আজকে যেখানে যাবে বাংলাদেশ শুনলে একটা সমীহ করে এবং মর্যাদার সাথে দেখে, কিন্তু তাদের এই আন্দোলন করে আর আমাকে খাটো করতে যেয়ে বাংলাদেশটাকে কোথায় টেনে নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না। এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো, এতটুকু দায়িত্ববোধ থাকতো, তাহলে হয়তো এটা করতো না।
পরে দেশের সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ ও করণীয় নির্ধারণে গণভবনে ১৪ দলের নেতাদের সাথে বৈঠক করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বৈঠকে শেখ হাসিনা বলেন, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে নাশকতা হয়েছে তা রাজনৈতিক নয়, জঙ্গিবাদী কর্মকাণ্ড।
রাজনীতি কিছু না, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ। ওই শিবির, ছাত্রদল, বিএনপি, জামাত এরাই কিন্তু, এবং জঙ্গিরা এরাই কিন্তু আজকে আমাদের উপর থাবা দিয়েছে। এদের উদ্দেশ্যটা তো এখন বোঝা যাচ্ছে যে একে একে যে কটা প্রতিষ্ঠান বাংলাদেশের জনগণের সেবা দেয়, যে কটা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত করে, সেটাই ধ্বংস করা।
বৈঠক শেষে গণভবনের গেইটে বৈঠকের বিষয়ে বিস্তারিত জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি জানান, জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার বিষয়ে ১৪ দলীয় জোট একমত হয়েছে।
১৪ দলের এ সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় জামাত শিবির গোষ্ঠীর অপশক্তি রাজনীতি নিষিদ্ধ করার জন্য।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।